বন্ধ ট্রেন চলাচল, প্যান্টোগ্রাফের তার ছিঁড়ে যাওয়ার কারণে বন্ধ ট্রেন চলাচল। হাওড়া বর্ধমান শাখার ব্যান্ডেল স্টেশনে এই সমস্যা হওয়ায় বন্ধ হয়ে গিয়েছে ট্রেন চলাচল। আরও একবার জানিয়ে রাখবো, প্যান্টোগ্রাফের তার ছিঁড়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে গেল ট্রেন চলাচল। হাওড়া বর্ধমান শাখার ব্যান্ডেল স্টেশনে এই সমস্যা হওয়ায় বন্ধ ট্রেন চলাচল। সমস্যায় আপ ও ডাউন লাইনের যাতায়াতকারী যাত্রীরা। যাত্রীদের দাবি, ঘণ্টাখানেক ধরেই তৈরি হয়েছে এই সমস্যা। রেল কর্তৃপক্ষ মাঝে মধ্যে ঘোষণা করছে ছাড়তে দেরি হবে। স্বাভাবিকভাবেই অফিসের সময় এই বন্ধ ট্রেন চলাচল বন্ধ হওয়ায় সমস্যায় পড়েছেন যাত্রীরা। প্যান্টোগ্রাফের তার ছিঁড়ে যাওয়ার কারণে বন্ধ ট্রেন চলাচল। হাওড়া বর্ধমান শাখার ব্যান্ডেল স্টেশনে এই সমস্যা হওয়ায় বন্ধ ট্রেন চলাচল। সমস্যায় আপ ও ডাউন লাইনের যাতায়াতকারী যাত্রীরা। যাত্রীদের দাবি, ঘণ্টাখানেক ধরে তৈরি হয়েছে এই সমস্যা। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি তাপস লাহা। তাপস, দিনের ব্যস্ততম সময় বন্ধ ট্রেন চলাচল, কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যাত্রীদের, আর কি কারণে এই ঘটনা?
দেখো, ঘন্টাখানেক আগে থেকে এই সমস্যা তৈরি হয়েছে। মূলত হাওড়া বর্ধমান শাখার ব্যান্ডেল স্টেশনে প্যান্টোগ্রাফের যে ট্রেনের লাইনের যে উপরে ওভারহেডের তার ছিঁড়ে যাওয়ার কারণে এই সমস্যা বলেই আপাতত জানা যাচ্ছে। স্বাভাবিকভাবেই এর ফলে হাওড়া বর্ধমান মেন শাখার মেন শাখার কিন্তু আপ এবং ডাউন দুটো লাইনে কিন্তু ট্রেন চলাচল ব্যস্ত রয়েছে। স্বাভাবিকভাবেই সকালের এই ব্যস্ততম সময় অফিস যাত্রীরা কিন্তু যথেষ্ট সমস্যায় পড়েছে। মাঝে মধ্যেই রেল ট্রেন মাঝে মধ্যে রেল কর্তৃপক্ষ ঘোষণা করছে ট্রেন ছাড়তে বিলম্ব হবে, কিন্তু কি কারণ সেটা পরিষ্কার নয় বা কতক্ষণ পরে ছাড়বে সেটাও কিন্তু কোনো ঘোষণা না করাই যাত্রীরা চরম সমস্যা। যাত্রীদের যেটা দাবি, প্রায় ঘন্টাখানেক হয়ে গেল রেল কর্তৃপক্ষ ঘোষণা করলেও কোনো রকম কারণ বলছে না বা কোনো রকম কতক্ষণ পর ছাড়বে পরিষ্কার হচ্ছে না। স্বাভাবিকভাবে কিন্তু অফিস যাওয়ার সময় এই সমস্যায় তারা কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছে। যদিও রেল কর্তৃপক্ষের তরফ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। স্বাভাবিকভাবেই ব্যস্ততম সময় হাওড়া বর্ধমান মেন শাখায় ট্রেন চলাচলে যথেষ্ট সমস্যায় যাত্রীরা।
অনেক ধন্যবাদ তোমাকে তাপস। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি তাপস লাহা। প্যান্টোগ্রাফে তার ছিঁড়ে যাওয়ার কারণে বন্ধ ট্রেন চলাচল। হাওড়া বর্ধমান শাখার ব্যান্ডেল স্টেশনে এই সমস্যা হওয়ায় বন্ধ ট্রেন চলাচল।
হয়েছে ট্রেন এতক্ষণ লেট?
ব্যান্ডেল স্টেশনে প্যান্টোগ্রাফের তার ছিঁড়ে যাওয়ার জন্য আপ ডাউন কোনো দিকে গাড়ি যাতায়াত করতে পারছে না। তার জন্য এখানকার সমস্ত ডেলি প্যাসেঞ্জারদের যথেষ্ট অসুবিধা হচ্ছে গাড়ি ধরার জন্য। প্ল্যাটফর্ম পুরো ভর্তি ভর্তি হয়ে গেছে, ভিড় হয়ে গেছে। কারণ কতক্ষণে হবে অ্যানাউন্সমেন্ট কিছু করেনি গাড়ি।
আপনারা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
এক ঘন্টা।
কি বললো ট্রেন কি কোনো চলা?
ট্রেনের খবর তো কিছু বলছে না, শুধু বলছে দীর্ঘক্ষণ সময় লাগবে, অনেক দেরি হবে ঠিক হওয়ার জন্য।